আসিয়াছি বড় কাছে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলো দেখাচ্ছে, সৎসঙ্গ আলো দেখাবে। সৎসঙ্গের উপর যারা ভরসা রেখেছে তারা আজকের বর্তমান পরিস্থিতি, আরো একবার রিপিট করবো এখানটা, যারা সৎসঙ্গের প্রতি অগাধ ভরসা রেখেছে তাদের ভরসা বজায় রয়েছে, তাদের ভরসা অটুট আছে। তারা বর্তমান যে পরিস্থিতি দেখে বুঝতে পেরেছে এই সৎসঙ্গ কতটা আগাম পূর্বাভাস দিতে সক্ষম। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই পরিবার মানুষকে আলো দেখাচ্ছে, আলো দেখাবে। আগামী দিনেও এই পরিবার মানুষের সাথে কাজ করবে। আমি একটা কথাই আহ প্রত্যেককে বলবো, যারা জবা পাঠায়, গোলাপ পাঠায়, শেয়ার করে, মানুষের কাছে পৌঁছে দেয় আমার বার্তা, তারা যে কত বড় মহান কাজ করেছে। বর্তমান পরিস্থিতি, যে যুদ্ধবৎ পরিস্থিতি মানুষ দেখছে, যে পরিস্থিতির সাক্ষী মানুষ, তাতে তাদের করা শেয়ার যে কতটা মানুষের কাজে লেগেছে সেটা তারা জানে। আজকে সারা পৃথিবীর মানুষ একটাই হই হই করছে যে পঁচিশের পাঁচালি আমি পড়েছিলাম, এবং প্রচুর মানুষ যারা নতুন, আমি কদিন ধরে পঁচিশের পাঁচালি বলছিলাম বলে তারা আবারও পঁচিশের পাঁচালি, আমার পয়লা জানুয়ারির যে পঁচিশের পাঁচালি, সেখানে যে যুদ্ধ কিংবা যুদ্ধবৎ পরিস্থিতির ঘটনা ভারতবর্ষের জন্য যে গণনা আমি দিয়েছি সেটা প্রত্যেকে প্রত্যক্ষ করেছে। কারণ সারা পৃথিবীতে একটা জিনিস বলতে পারি যে কবচ তাবিজ মাদুলি বিক্রি করাটা আমার কাজ নয়, মানুষের টাকা লোটাটা আমার কাজ নয়, মানুষকে ধর্মের নামে একটা অন্ধকূপে পুড়ে ফেলাটা আমার কাজ নয়। প্রকৃত ধর্ম, প্রকৃত গণনা, প্রকৃত ক্যালকুলেশন যে কতটা এফেক্টিভ হতে পারে, কতটা জোরালো হতে পারে, কতটা প্রত্যক্ষ হতে পারে, কতটা শাশ্বত হতে পারে, কতটা ফলপ্রদ হতে পারে, বর্তমান পরিস্থিতি কিন্তু সেটাকে বর্তমান পরিস্থিতি কিন্তু সেটাকে চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দিল। মানুষ বুঝলো যে গণনার দাপট কাকে বলে। বর্তমান পরিস্থিতি দেখে দেখে মানুষ বুঝতে পারছে যে পঁচিশের পাঁচালি গুরুমা কেন পড়েছিল। পঁচিশের পাঁচালের পঁচিশটা পাঁচালের মধ্যে প্রায় তেইশটার উপর মানুষ মিটে মিলিয়ে নিল।
আয় দেখে যা জনতা, মানে ওটা ঠিক বলেছে, আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। ঠিক তাই, যে যুদ্ধবৎ পরিস্থিতি, যে যুদ্ধের পূর্বাভাস, যে যুদ্ধ গণনা, এই পরিবার কিন্তু আগাম দিয়েছে। আরো একটু বলবো যে কদিন আগে আমার যে মা রূপময়ী মহাবিদ্যালয় রয়েছে, একটু পেজটা দেখুক না মানুষ, ডেটগুলো কি বলেছিলাম একটু দেখুক, কেননা অতিচারী বৃহস্পতি হচ্ছে, বৃহস্পতি অতিচারী, বৃহস্পতি অতিচারী হয়ে কি কি হতে পারে, কোথায় কোথায় ইম্প্যাক্ট পড়বে, এটা আমি আলাদা রিলস করে আজকে জানাবো। অতিচারী বৃহস্পতি যে চারটি দিকে চতুর্মুখী যে প্রভাব ফেলতে চলেছে সর্বাগ্রে, অতিচারী বৃহস্পতি দু হাজার পঁচিশ থেকে বত্রিশ, আট বছরের অতিচারী, তার মধ্যে আমি আজকে জানিয়ে দেবো পঁচিশ বছরে কি কি হতে পারে, পঁচিশ পঁচিশ সালে কি কি হতে পারে আমি জানাবো। কিন্তু তার আগে আমি একটা কথাই বারবার প্রত্যেককে বলবো যে যারা আমাদের এই পরিবারের অংশ, তারা প্রত্যেকেই একটাই কথা বলছে, উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যায়। বর্তমান যে যুদ্ধবাদ পরিস্থিতি, সেই গণনা পঁচিশের পাঁচালী পয়লা জানুয়ারি দিয়েছিলাম। বিগত বেশ কয়েক মাস ধরে বলছে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আমি ওই সোশ্যাল মিডিয়ায় খবর দেখে তারপরে আবার গণনা শুরু করি না। আমি সোশ্যাল মিডিয়ার গণনায় যখন সোশ্যাল মিডিয়ায় যুদ্ধের জনই, তখন কিন্তু এই পরিবার একটাই পরিবার, জয়তমা রূপময়ী পরিবার, জয়তমা রূপময়ী সম্প্রদায়, তখন কিন্তু বলতে পেরেছে যুদ্ধের গণনা, যুদ্ধের যে আগাম পূর্বাভাস শুধু এই পরিবার বলেছে। সোশ্যাল মিডিয়ায় যখন যুদ্ধের জ পর্যন্ত ছিল না, তখন কিন্তু শুধুমাত্র এই পরিবার মানুষকে চোখে আঙুল দিয়ে বারবার করে সতর্ক করেছে যুদ্ধবৎ পরিস্থিতি, সীমা বিবাদের ঘটনা, পিওকে নিয়ে নিউজ। তোমার গণনা সোশ্যাল মিডিয়াতে হইচই ফেলেছে মা, মানুষ আবারও দেখলো তোমার গণনার দাপট। ভাস্কর, আমার গণসা, আমার গণসাই তো ভাস্কর। এখন ভাস্কর নামে অনেককে দেখছি, অনেক আছে তো আমি এক সময় বুঝতে পারি না। যাই হোক, একটাই কথা বলবো যে সারা পৃথিবীর মানুষ সত্যি যে হইচই সত্যি পড়েছে, কারণ আশ্রমে বিভিন্ন মহল থেকে ফোন আসছে, আশ্রমে বিভিন্ন মহল থেকে ফোন আসছে। সাধারণ মানুষকে আমি আশ্বস্ত করব যে এটা নিয়ে হইচই করার কিছু নেই। গণনা দুই দুয়ে চার, টুডে আর টুমরো মিলবেই যদি গণনা করা যায়। তার জন্য মানুষ আমায় দিয়ে কুষ্টিটা করায়, যার জন্য মানুষ আমায় নিয়ে কুষ্টিটা করায়, কারণ মানুষ এই গণনাটাই চায়। আর আমি স্পেসিফিক গণনা করি, আমি উদর পিন্ডি বুদর ঘাড়ে গণনা জানি না। কাল সর্প কাল সর্প আয় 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 ধর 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 কাট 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 টাকা নে নে নে, এইটা আমার কাছে।
এক একটা ছকে তো নব্বই পার্সেন্ট কাটানোই যায় না। নব্বইটা ছক দেখলে নব্বইটার মধ্যে পঁচাশিটায় কাটানোই যায় না। সব কাটিয়ে দেওয়া যায় নাকি? সব মন্ত্র করে দেওয়া যায় নাকি? আমি বশীকরণ টশীকরণ জানি না। এত বশীকরণ, বশীকরণ কই? তাহলে এত যুদ্ধ কি করে? বশীকরণ কই? বশীকরণ কই? বশীকরণ কোথায় গেল? সেই সব বশীকরণ কই? আমি বলি না চব্বিশ ঘন্টায় বশীকরণ করে দেবো, আমি বলি না পাঁচ ঘন্টায় বশীকরণ, এগুলো হয় নাকি? সব বশীকরণ এখন কোন টেবিলের তলায়? কোন টেবিলের তলায়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ কতদিন ধরে চলছে বলো তো? আমার রত্নাদি মা, তুমি পূর্বাভাস দিয়েছিল অনেক আগে, পঁচিশের পাঁচালি করেছিলাম পয়লা জানুয়ারি, সেখানে বলেছিলাম যুদ্ধের ঘটনা। আর বিগত ফেব্রুয়ারি মাস থেকে টানা রিলসগুলো চোখে দেখতে বলবো, প্রত্যেককে বলবো রিলসগুলো ডেট দেখে নাও রিলসগুলোয়। আর বলছি তো পঁচিশের পয়লা জানুয়ারি, পঁচিশের পাঁচালি তো এমনিতেই মানুষ দেখছে, আবার চালিয়ে চালিয়ে নতুনরা দেখছে। লাগাতার গণনা দেব, লাগাতার গণনা দেব, লাগাতার গণনা দিয়ে যাব, যতক্ষণ বাঁচবো কলম ধরবো। আমি ওই চব্বিশ ঘন্টায় বশীকরণ, পাঁচ ঘন্টায় বশীকরণ আমি পারিও না, করিও না, হয় না। সে কোন টেবিলের তলায় চলে গেল সেই বশীকরণ? কোন টেবিলের তলায় লুকিয়ে পড়লো কেন? সব সব কোন টেবিল, কোন টেবিলের তলায়? দেখি তো, দেখি তো, দেখতে পাচ্ছি না কেন, কোথায় গেল? আমি পারি না, আমি বলি, আমি সত্য ধর্ম করি, যথা ধর্ম তথা জয়, পাপ করলে ভুগতে হয়, যথা ধর্ম তথা জয়। এই ইরিং মিরিং গিরিং মন্ত্র পড়ে দিলাম, সব বশীকরণ হয়ে গেল, আমাকে টাকা দিয়ে যাও, এটা আমি বলতে আসি না। আমি পরনিন্দা পরচর্চাও করতে আসি না, আমি মা, কিন্তু যেটা সত্য সেটা আমি বারবার বলবো। আমি প্রত্যেক দিন সত্যটাকে তুলে ধরি, সত্যটাকে তুলে ধরি। আর মানুষকে বলি ওই ইরিং বিরিং করে বশীকরণ হয় না, এত বশীকরণ তাহলে এত যুদ্ধবৎ পরিস্থিতি কেন? এত যুদ্ধ, এত যুদ্ধ, জায়গায় জায়গায় যুদ্ধ, জায়গায় জায়গায় যুদ্ধ। রুশে ইউক্রেনে কতদিন ধরে চলছে, কত বছর ধরে চলছে বলতো? কত বছর ধরে চলছে বলতো? বলতো সব বশীকরণ কোন টেবিলের তলায় লুকোলো, কোন খাটের তলায় লুকোলো? ধর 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 কোথায় লুকোলো? ধর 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 কোথায় লুকোলো, কোথায় লুকোলো? তাই মানুষকে বারবার বলবো, এই খারাপ করে দিয়েছে, ও খারাপ করে দিয়েছে, সে খারাপ করে দিয়েছে। আরে এখন তো দেশের প্রয়োজন, এখন তো দশের প্রয়োজন, এখন সেগুলো তো প্রয়োজন দেশ রক্ষার জন্য। আমি বারবার বলি, সীমাতে আমার সৈনিক যারা আছে, জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রচুর সৈনিক আছে, যার জন্য আমি সীমা বিবাদ বারবার গণনা দিই, আমি বহির্দেশ আক্রমণ গণনা দিই, কারণ আমার বাচ্চারা আছে ওখানে, ওখানে আমার বাচ্চারা আছে, প্রচুর মানুষ যারা সেনায় আছে আমাকে ভালোবাসে, তাদের পরিবার আমাকে ভালোবাসে।
তারা অবশ্যই আমাকে ভালোবাসে। আমি বারবার করে বলবো, আমি বারবার করে সেটা বলেছি, প্রত্যেকটা সময় আমি সেটা বলি। আর আমি সত্যটা বলি তো, তার জন্য তার জন্য মানুষ সত্যটাকে জানতে পারে, মিথ্যেটাকে ছেড়ে দেয়। তার জন্য মানুষ মিথ্যেটাকে ছেড়ে দিয়ে চলে আসে। তার জন্য তার জন্য মানুষ বুঝে যায় যে সারা পৃথিবী থেকে মানুষ এই একটা পরিবারের সাথে যুক্ত হয়ে যায়। কেন এই একটা পরিবারের সাথে যুক্ত হয়? কেন একটা পরিবারের সাথে? কারণ এই পরিবার মানুষকে সঠিক রাস্তাটা দেখায়। এটা আমি জোর গলায় বলতে পারি। এই পরিবার মানুষকে সঠিক রাস্তা দেখাচ্ছে, সঠিক রাস্তা দেখাবে, আগামী দিনেও সঠিক কাজ করবে, সঠিক রাস্তা দেখাবে। আমি জানি আমার মা বলতেন, আমার গর্ভধারিণী মা, মৃত্যু ভয় নাই করে সত্য যে বলে, বৃন্ধ্যাচল তার কাছে নত হয়ে রয়ে। আরেকটি বলতেন, বলে মৃত্যু ভয় নাই করে সত্য যে বলে, তাকে দেখে ভীত হয় পাপাচার জলে। দেখো দেখো ঠিক তাই, দেখো ঠিক তাই, গণনা দিচ্ছি আর সে বেগুন যেন তেলে পড়েছে। সত্য বলছি, বশীকরণ বশীকরণ বশীকরণ, চব্বিশ ঘন্টায়, পাঁচ ঘন্টায়, দশ ঘন্টায়, বিশ ঘন্টায়, আমি পারি না, আমি পারি না, আমি পারি না, আমি জানি না, আমি বলি এটা হয় না, এটা হতে পারে না। তাহলে দেশে এত যন্ত্রণা থাকতো না। আমি মানুষকে সত্যটা বলি, আমি বারবার করে এটা প্রত্যেককে মানুষকে জানিয়েছি। আর ঠিক তেলে বেগুন পড়ার মতনই হয়, যে সত্য বললে বেগুন তেলে পড়লে যেমন ফাটে তেমন তো হবেই। আমি একটাই কথা বারবার বলেছি, আগামী আগামী ভবিষ্যবাণীও আমি দেব। আমি কোনো কিছুতেই লুকিয়ে পড়ি না, আমি বরাবর মানুষের সামনে থেকেছি, মানুষকে গণনা দিয়েছি, মানুষকে গণনা দেব, আমৃত্যু সতর্ক করব, যতক্ষণ আছি ততক্ষণ দিয়ে যাব মানুষকে সতর্ক। আমি একটাই জিনিস জানি, আমার গণনাটা দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য। আমার গণনাটা দশের জন্য, মানুষের জন্য। আমি এটা বারবার করে বললাম। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব তার আগে বলবো, আগামী এগারো তারিখ আমার নিবেদিতা, আমার খুব আদরের নিবেদিতা, আমার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে রক্তদান উৎসব। আমি পুরো নর্থ বেঙ্গলের মানুষকে একটাই কথা বলবো, নর্থ বেঙ্গলের কি গ্রুপ আছে, কি গ্রুপ নেই, কি জলপাইগুড়ি, কি ময়নাগুড়ি, কি মাথাভাঙা, কি মাথাচুলকা, কি আমার জলপাইগুড়ি, ময়নাগুড়ি, আমার ওখানে ধূপগুড়ি, আমার শিলিগুড়ি, আমার রাঙামাটি, রাঙাপানি, আমি প্রত্যেকটা জায়গার মানুষকে বলবো যে প্রত্যেকটা মানুষ যেন সেখানে জমায়েত হয়। আগামী যে এগারো তারিখ, এগারো তারিখ, হ্যাঁ মা সত্যি বলছে বলে কত মানুষ সারা শরীর জ্বলছে, এইসব গণনা তাদের ধারণার বাইরে, একদম গণসা, একদম তাই। সত্য বললে এটা তো বাস্তব। ওই সব সব লুকিয়ে গেছে, সব লুকিয়ে গেছে, টেবিল দিয়ে তলা থেকে বার করতে হবে, কোথায় গেল সব। চব্বিশ ঘন্টায় বশীকরণ, পঁচিশ ঘন্টায় বশীকরণ, পাঁচ ঘন্টায় বশীকরণ, আমি তো পারি না এগুলো বলতে। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, অনেকে বলে। আমি তন্ত্রশাস্ত্রকে প্রণাম জানাই, তন্ত্রশাস্ত্র কথা বলে, কিন্তু তন্ত্রশাস্ত্র মানে বশীকরণ নয়, তন্ত্রশাস্ত্র মানে বিদ্বেষণ নয়, তন্ত্রশাস্ত্র মানে এগুলোই নয়, ষটকর্ম নয়। ষটকর্মের আলাদা ব্যাখ্যা আছে। বশ করবে কাকে? নিজের মনকে। বিদ্বেষ করবে কার সাথে? অহংকার আদি ষড়রিপুর সাথে, লোভ মোহাদি ষড়রিপুর সাথে বিদ্বেষ হয়। যাই হোক, সেসব তত্ত্ব কথা একদিন অন্য সময় আলোচনা করব। যাই হোক, আমি একটাই কথা বলি, আমি সত্য বলি, আমি সত্যই বলবো, আমি গণনাই করি, আমি বলেই যাব, আমি বলেই যাব। যেটা সত্য, যেটা মানুষের জন্য হিত, সেটা আমি বলবোই, আমার মুখ বন্ধ হবে না, আমি বলবোই। আয় দেখে যা জনতা মায়ের গণনা, আমি আগেও বল, আমার নিবেদিতার রক্তদান এগারো তারিখ, আমি তো সূক্ষ্ম শরীরে যাচ্ছি, নৃসিংহ চতুর্দশী, ভগবান নৃসিংহের প্রাকট্য তিথি। আমি চাইবো পুরো নর্থ বেঙ্গলের মানুষ রক্তদানে আসবে, রক্তদান করবে। যারা রক্তদানে অপারগ তারা অন্তত উপস্থিত থেকে এই কর্মকাণ্ডকে সুন্দরভাবে সমাধা করবে। আমি চাইবো অন্যের জন্য তুমি যদি ভাবো, পুরো কায়নাত তোমার জন্য ভাববে। যারা আসবে তারা জয় তোমার রূপময়ীর সন্তান। আগামী বারো তারিখ আমার ন্যাওচা, আমার খুব আদরের ন্যাওটা। আমি যখন আশ্রমে বলি, আমি যেখানে থাকি ও সবসময় আমার আশ্রমের বাইরে থাকি। আমি কলকাতার বাইরেও ভজন পূজনে গেলে কখনো হরিদ্বার চলে যাই, কখনো বেনারস চলে যাই, কখনো পুরী ক্ষেত্রে শ্রীক্ষেত্রে চলে যাই, সেখানেও ন্যাওটা আমার সঙ্গে সঙ্গেই যায়। আর ন্যাওটার রক্তদান মানে আমার রক্তদান। ডাক দিয়েছে গুরুমা জমায়েত হবে আমার বাচ্চারা। আমি কোনো কলকাতার গ্রুপ টুপ বুঝি না, কলকাতায় কি সাউথ কি নর্থ কি বিভিন্ন গ্রুপ রয়েছে আমার কলকাতার। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা হাওড়া সহ যেখানে আছে মানুষ, রক্তদান জীবনদান। তাই আমি চাইবো বারো তারিখ প্রত্যেকে জয়তোমা রূপময়ী পন্থী প্রত্যেকে বুদ্ধ পূর্ণিমার দিন আর একটু মানুষের কাজ করা, একটু মানুষের জন্য পুণ্য করা, অনেক ধূপধুনো দেয়া জপতপ করার চেয়ে বড় কাজ হয়ে যাবে একটু রক্তদান। একটু রক্তদান আমি চাইবো প্রত্যেকে করুক। যারা করতে অপারগ কোনো কারণে, শারীরিক কোনো রকম সমস্যা, আমি বলবো কোনো অসুবিধা নেই, রক্তদান উৎসবে সামিল হও, কোনো কাজ করো গিয়ে সেখানে একটু পরিশ্রম করো, কায়িক পরিশ্রম করো। আমার ন্যায়টার ডাকে, আমার ন্যায়টা মানুষের কাজ করে গো, আমার ন্যায়টা মানুষের কাজ করে। মা সত্যি শুনলে মানুষের মনে জ্বালা ধরে গার্গী মোদক। আমি সত্যই বলবো, আমি সত্যটাই বলবো। আমি একটাই কথা বলি যে বারো তারিখ আমি সূক্ষ্ম শরীরে থাকছি, যেহেতু আমার ন্যাওটার রক্তদান, তাই আমি প্রত্যেককে চাইবো জয় তোমার রূপময়ের পন্থে প্রত্যেকেই রক্তদানে আসবে। এদিকে আমার পিঙ্কি আর ওদিকে আমার ন্যাওটার, দুজনেই প্রত্যেকের জন্য একটা তোমার জন্য প্রাণ দিয়ে দেব মা পিঙ্কি চক্রবর্তী। ওরে বাবারে, আমাকে সব দিয়ে দে, জ্বালা যন্ত্রণা কষ্ট, আমার জন্য তোরা প্রাণও দিস না। আমি এটা বারবার করে বলি, আয় আয় আমার আঁচলের তলায় আয়, আয় আমার আঁচলের তলায় থাক, তোরা আমার বাছারে, তোরা ভালো থাকলে আমি শান্তি থাকি। আমার জন্য সব দিয়ে দে, তোদের কষ্ট যন্ত্রণা দুঃখ সব দিয়ে দে, আমি এটা নিয়ে নেব, সব নিয়ে নেব, আমি তোদের কিচ্ছু খারাপটা সহ্য করতে পারবো না। আমি এটা বারবার বলি। আমি একটাই কথা বলবো যে এদের দুজনকার রক্তদানে আমার শ্রীক্ষেত্র থেকে আনা দক্ষিণাবর্ত, দুষ্প্রাপ্য দক্ষিণাবর্ত শঙ্খ, যারা আমার নিবেদিতা অর্থাৎ পিঙ্কির হাত শক্ত করছে চক্রবর্তী, তারা পাচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। যারা আমার ন্যাওটার হাত শক্ত করছে তারাও পাচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। এটা দুষ্প্রাপ্য প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা কবে করছি? প্রতিষ্ঠা কবে করছি? আমি বুদ্ধ পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করব। বুদ্ধ পূর্ণিমার দিন এটি প্রতিষ্ঠা হবে। আমার শিলিগুড়িতেও যাবে, আমার সাউথ কলকাতাতেও যাবে, তারপরে দেয়া হবে। আমি বারবার বলবো প্রত্যেকে যারা নীলাব্জর হাতকে শক্ত করছে তারা খুব বড় কাজ করছে। এগারো তারিখ দক্ষিণেশ্বর গ্রুপের জলছত্র, তার সাথে ছাতা জুতো দান, খুব বড় কথা। ভাস্কর বড় কাজ করছে। ভাস্কর তোমার গনসা খুব আদরের, খুব আদরের আমার। আমি বলবো আমার হুগলি, আমার দক্ষিণেশ্বর, এটা খুব আদরের ছেলে আমার, খুব আদরের, খুব কাছে। আমি প্রত্যেককে বলবো এত বড় কর্মকাণ্ড যেটা এগারো তারিখ ভগবান নৃসিংহের প্রাকট্য তিথিতে ছত্রদান চতুর্দশীতে খুব ভালো কাজ, জুতো দান এবং তার সঙ্গে জলছত্র হচ্ছে বৈশাখ মাসে। প্রত্যেকে এক হও, প্রত্যেকে এই কর্মকাণ্ডে সামিল হও। আমি চাইব আমার সন্তানরা সবসময় মানুষের কাজ করে, এই জন্য আমার সন্তানদের আমি খুব আদর করি, খুব ভালোবাসি। তারা মানুষের কাজ করে, তাদের পুজো মানুষের ভালো করা। আমি বলবো তারা এগিয়ে যাক, তারা এগিয়ে যাচ্ছে। আজকে দেশের সারা পৃথিবীতে চেনে সবাই, তাদের সবাই চেনে, আরো আরো চিনবে, আরো আরো। তুমি সবাইকে আছো মা অন্তরে, তুমি ছাড়া কিছু বুঝি না। আমার মিষ্টু, মিষ্টুটাও এরকম হয়েছে, বাঁকুড়ার অ্যাডমিন ওইটু ওইটু এরকম, আমি ছাড়া কিছু বুঝি না, মিষ্টুটাও একটু এরকম, মিষ্টুটাও। আমার রত্না তো রতন, রত্না তো আমার রতন, বাংলাদেশ গুজরাট অ্যাডমিন, মহারাষ্ট্রের অ্যাডমিন। আমার বৃদ্ধাশ্রমে আজকে জানিয়েছে আরো চারটি ডাইনিং টেবিল দিচ্ছে, ও ডেক দেবে, বাসন দেবে আমার বৃদ্ধাশ্রমে। আর এবং ও আমার সঙ্গে আলোচনা করে বৃদ্ধাশ্রমে আরো কি কি করা যায়, বৃদ্ধাশ্রমকে আরো এগিয়ে নেওয়া যায় কিভাবে, আরো কিভাবে বৃদ্ধাশ্রমে আরো কি কি আরো কিছু করা যায়, নতুন কর্মকাণ্ড, সেগুলো নিয়ে আলোচনা করবে। এবং আমি জানি সবসময় এমন একটা, আমার যেমন আজকে আমার দানবীরের নেতৃত্বে, দানবীরের গ্রুপ থেকে কি নাম যেন,
মিঠু দাস।
আমার মিঠু দাস দানবীরের নেতৃত্বে ও একটা সিলিন্ডারের একটা দীপেন্দু দিচ্ছে, একটা দীপেন্দু জলপাইগুড়ির অ্যাডমিন, আর একটা আমার দানবীরের গ্রুপে, দানবীরের গ্রুপে মিঠু দাস, মিঠু দাস একটা সিলিন্ডারের দায়িত্ব নিল আমার
দীপেন্দু জলও দিচ্ছে।
চারজনে মিলে সব ওদিকে।
বৃদ্ধাশ্রমে। এটা খুব বড় কথা, এটা সত্যি খুব আনন্দ লাগছে। আমার মিঠুকে অনেক আদর, অনেক অনেক আশীর্বাদ। আমার রতন, রতনের কথা তো বারবার বলি, রত্নাকে আমি রতন বলি, আমার ও আমার রতন, কারণ ও বললাম এগুলো দিচ্ছে, আরো কি কি করছে, কারণ বৃদ্ধাশ্রমে আরো কি করে বাড়ানো যায়, আরো কি কিভাবে পরিষেবাকে বাড়ানো যায়। আরে ওরা জানে ওদের মায়ের টাকা নেই, ওরা জানে ওদের মা কোথায় পাবে, ওদের মা তো কারোর থেকে নেয় না, ওরা তো আমার সন্তান। আমি বলি আমায় নয় মানুষকে দাও। তাই বৃদ্ধাশ্রম আজ মা রূপময়ীর বৃদ্ধাশ্রম রয়েছে, সেখানে মানুষের জন্য দিচ্ছে, মানুষের কাজ হবে, মানুষের পুজো হবে এবং মানুষ থাকবে ভালো। এটা অনেক বড় কথা, এটা অনেক বড় কথা। আমি খুব আনন্দ পাচ্ছি যে মানুষের জন্য আমার বাচ্চারা এগিয়ে আসছে, এটা অনেক বড় কথা। জলপাইগুড়ি সেবা দলের রক্তদান হবে মা, একবার বলে দাও। ঘোষ কমল, এটা অফিসে না জানালে আমি বলতে পারি না। সেবা দল, জলপাইগুড়ির কি সেবা দল আছে সেটা
সে রিঙ্কু রাহাতির দল দিচ্ছে।
জানিয়েছে অফিসকে জানিয়েছে?
হুম হুম।
আচ্ছা তাহলে আমাকে জানাও, আমার কাছে পাঠিয়ে হবে। খুব বড় কথা, রক্তদান করুক রিঙ্কু। ওদিকে যে সেবা, যে এটা রয়েছে সেবা সংঘ, সেবা সংঘ নাকি এটা, ওইটা যে আমাদের জলপাইগুড়ি আরেকটা অ্যাডমিন আছে রিঙ্কু রাহা, আর উঠে কাজ করে, ওরাও কাজ করছে, ওষুধ যাচ্ছে। এটা বড় কথা, এটা অনেক বড় কথা। আমি এটাকে অনেক সাপোর্ট করি, ওরাও রক্তদান করছে, আশ্রমে জানিয়েছি।
সেবা দল বারোই মে, আচ্ছা তা একদম কাছে। বারোই মে আমার সেবা দলের রক্তদান, এটা জয়তুমা রূপময়ী তারা স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনায় মা রূপময়ী জলপাইগুড়ি সেবা কেন্দ্র। আর সেবা কেন্দ্রের এই কর্মকাণ্ডকে আমি বারবার বলবো, প্রত্যেকে জড়ো হও, প্রত্যেকে। বৃদ্ধাশ্রমটা আমাদের, তাই আমরা সবাই মিলে সব করতে হবে। মা রত্না, একদম রতন, তুই ঠিক বলেছিস রতন আমার, একদম একদম ঠিক কথাই। তোরা মানুষের কাজে এগিয়ে আয়, তোরা, এটা অনেক বড় কথা। তোদের ভাবনাকে আমি সাধুবাদ জানাই। একদম আপনতা না থাকলে অন্যের করা যায় না, এটা খুব বড় কথা। আমি বারবার করে বলবো যে রিঙ্কু রাহার নেতৃত্বে যে রক্তদান বারো তারিখ, জলপাইগুড়ির প্রত্যেকটা মানুষ, সারা নর্থ বেঙ্গলের মানুষকে আমি জড়ো হতে বলবো। নর জড়ো হোক, তারা রক্তদান করুক, তারা থাকুক, কারণ আমি কোল পেতে বসে থাকবো। রক্তদান যেখানে, সূক্ষ্ম শরীরে আমি সেখানে। তেরোই মে আমি বলবো একটা মাটির ঘোড়া নেবে যাদের আর্থিক পরিকাঠামোটা সমস্যা, বাস্তুদোষ এবং যে কোনো বিপদ আপদ থেকে রোকার জন্য এটা প্রত্যেকের করা উচিত। একটা মাটির ঘোড়ার মধ্যে পাঁচ রকম শস্য, ছোলা, মটর, ডাল, চাল, গম, পাঁচটা করে দানা, পাঁচটা করে দানা রাখলেই হবে। আর পাঁচটা যে কোনো কয়েন, পাঁচটা কয়েন লাল কাপড়ে বেঁধে তোমরা রেখে দাও বাড়ির বাড়ির উত্তর পূর্ব কোণে। আর প্রত্যেক দিন কনকধারা স্তোত্রম আর শ্রী সুক্তম পাঠ করো তার সামনে, কনকধারা স্তোত্রম শ্রী সুক্তম। যদি এই স্তোত্র দুটো না থাকে তোমাদের অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করো, অ্যাডমিনদের আমরা দিয়ে দেবো, অ্যাডমিনদের আমি দিয়ে দেবো, অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করো, অ্যাডমিনরা দিয়ে দেবে। এটা কিন্তু প্রত্যেকে তেরোই মে বড় মঙ্গলবার, বড় মঙ্গলবার মানে রামজির সঙ্গে দেখা হয়েছিল ভগবান হনুমানজির, ভগবান হনুমানজির ভগবান রামজির সঙ্গে দেখা হয়েছিল। এদিনকে করলে খুব ভালো। পরপর পাঁচটা মঙ্গলবারই বড় মঙ্গলবার তেরোই মে থেকে, তাই বড় মঙ্গলবার এটা তোমরা করো, ভীষণ ভালো ফল পাবে। আর এটাতে মারাত্মক একটা উপকার হবে। আর তোমরা প্রত্যেকে করো, তোমাদের প্রত্যেকের ভালো থাকবে, ভালো থাকাটাই খুব প্রয়োজন। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है five three two four one. इसको रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो सुबह सात बजकर पंद्रह मिनट से आठ बजकर छप्पन मिनट तक, फिर तीन बजकर चालीस मिनट से पाँच बजकर इक्कीस मिनट तक। जो नेगेटिव टाइम है सुबह नौ से साढ़े दस नेगेटिव टाइम है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है abundance is all around me, abundance is all around me.
আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য মিথুন রাশি, আগামী দিনের জন্য কন্যা এবং তুলা রাশি, ধনু এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U R P Y safe জোনে রয়েছে। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ও মা, ভয় কি গো, আমি তো আছি। জয় মা।